আসসালামু আলাইকুম, Sabrina's Vlog Bd-তে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি দেখাতে যাচ্ছি চিংড়ি মাছ দিয়ে পেঁপে রান্না। আমি পাতিলে তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে আমি এখানে চিংড়ি মাছগুলো একটু ভেজে নিব। চিংড়ি মাছগুলো এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নিতে হবে। আমার ভেজে নেওয়া শেষে এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। ভেজে নেওয়া সেই তেলে আমি পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে একটু লাল হওয়া পর্যন্ত আমি এগুলোকে ভেজে নিব। তারপর এখানে দিয়ে দিলাম লবণ, হলুদ, মরিচ গুঁড়া। এরপর আবারও এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম এখানে টমেটো। তারপরে দিয়ে দিলাম কেটে রাখা পেঁপেগুলো। এগুলোকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব। তারপরে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এখানে পানি অ্যাড করে দিব। এ পর্যায়ে আমি পানিটা দিয়ে দিলাম। আবার নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ পরে আবার ফিরে আসছি। এ পর্যায়ে প্রায় রান্নাটা হয়ে এসেছে। তারপর আমি আরও কিছুক্ষণ রান্না করব। আমার রান্নাটা একদম শেষের দিকে আমি এখানে কিছু ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিচ্ছি। কার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লেগে থাকে পাশে থাকবেন। আমার রান্নাটা একদম শেষ। আমি চুলাটা অফ করে দিয়েছি। পেঁপে দিয়ে চিংড়ি মাছের তরকারিটা খেতে মন্দ না, আমার কাছে ভালো লেগেছে। অবশ্যই বাসায় ট্রাই করবেন। ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।